ও ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার দ্বিতীয় ওয়ানডে চলছে। এই মুহূর্তে আসলে খেলার যে অবস্থা, তাতে করে খুব শঙ্কায় বাংলাদেশ। উইকেটটা একটু স্লো, একই উইকেটে খেলা হচ্ছে। আগের দিন যে যে উইকেটে ম্যাচটা হয়েছিল, আজকে সেই উইকেটেই খেলা হচ্ছে। সবকিছু মিলিয়ে আসলে বাংলাদেশ দলের ব্যাটিংটা, টপ অর্ডারের যে কলাপস, সেটা আসলে রোখা যাচ্ছে না। আজকেও ইতিমধ্যে ফিরে গেছেন লিটন দাস। লিটন দাসকে নিয়ে কি বলবো, টানা ব্যর্থতার বৃত্তে ঘুরপাক খাচ্ছেন তিনি। লিটন কবে রানে ফিরবেন? আর লিটনের রান মানেই তো আমরা জানি, লিটন রান রান করলেই বড় ইনিংস খেলেন, কিন্তু তার ব্যাট প্যাচ কাটতেই কাটছেই না। ওয়ানডেতে সর্বশেষ সাত ইনিংসে দুই অঙ্কের ঘরে পৌঁছাতে পারেনি। টি টোয়েন্টিতে একই অবস্থা, আগের ম্যাচে ডাক মেরেছেন, আজকে তিন রান করেছেন, ডট বল খেলেছেন। শুধু এই অবস্থা না, আসলে টেস্ট ক্রিকেট বলেন, ওয়ানডে বলেন, টি টোয়েন্টি বলেন, তিন ফরম্যাটের ক্রিকেটে বাংলাদেশের অন্যতম সেরা ব্যাটারের ব্যাটে রান খরা। তো লিটনের এই রান খরা ভোগাচ্ছে বাংলাদেশ দলকে। ইনফ্যাক্ট শুধু লিটন দাস নয়, টপ অর্ডার ব্যাটসম্যানদের মধ্যে কেউই আসলে সেভাবে রান করতে পারছেন না। তো এটা একটা চিন্তার বিষয়। মাঠে খেলা চলছে, তাদের রোমাঞ্চকর ফিলিংসগুলো আসলে দুঃখিত, একটু ডিসকানেক্ট হয়ে গিয়েছিল ইন্টারনেটের ট্রাবলের কারণে। যা বলছিলাম, আসলে বাংলাদেশ দলের ব্যাটিংটার কারণে আসলে বাংলাদেশ দল ভুগছে। এটা শুধু টি টোয়েন্টি ক্রিকেটের নয়, টেস্ট বলেন, ওয়ানডে বলেন, সব ফরম্যাটে একই অবস্থা। তো আজকের যে উইকেট, তাতে করে আসলে বাংলাদেশ দল একশো তিরিশ থেকে চল্লিশ রান করতে পারলে আসলে ম্যাচটা ধরা সম্ভব হবে। ম্যাচটা একেবারে একটু স্লো, শুরুতেই ওরা স্পিন দিয়ে আক্রমণ শুরু করেছে। তো এই অবস্থা আসলে এই ম্যাচটা আসলে খুব কঠিন কোনো কিছু কিছু না বাংলাদেশ দলের জন্য। মানে যদি একশো তিরিশ বা পঁয়ত্রিশ রান করতে পারে বাংলাদেশ, আমি মনে করি ওয়েস্ট ইন্ডিজকে রুখে দেওয়া সম্ভব। একাদশে একটি পরিবর্তন এসেছে, আফিফের জায়গায় দলে সুযোগ পেয়েছেন মেহেদী হাসান মিরাজ। অফ স্পিনিং এই অলরাউন্ডার ভালো রোল প্লে করতে পারবেন আশা করি। তার স্পিন বোলিং, অফ স্পিন এবং তার ব্যাটিংটাও খুব ইম্প্যাক্ট ফেলবে এই প্রত্যাশাই করি। তো এখন এই বাংলাদেশের বোলিং এর আগে সবচেয়ে বড় যে চিন্তা, সেটা হচ্ছে বাংলাদেশ স্কোর বোর্ডে ঠিক কত রান তুলতে পারে। বাংলাদেশ যদি স্কোর বোর্ডে, যা বলছিলাম, বাংলাদেশ যদি স্কোর বোর্ডে একশো চল্লিশ রানের মতো তুলতে পারে, তাহলে এই ম্যাচটি ডেফিনেটলি আসলে জেতা সম্ভব। সম্ভবত আরেকটি উইকেটের পতন আমরা যদি দেখি, হ্যাঁ হ্যাঁ, একটা আরো একটা উইকেট, আরো একটা উইকেট চলে গেল। এবং সম্ভবত হ্যাঁ, দারুণ ক্যাচে উইকেট নিলেন, চলে গেলেন।
লম্বা শট খেলেছিলেন, বাট বাট নো, জীবন পেলেন। লাইট লাইট বিগ লাইট, ক্যাচটা ট্রাই করেছিলেন কিন্তু ক্যাচটা মিস হয়ে গেল। জীবন পেয়েছেন মেহেদী হাসান মিরাজ। মেহেদী হাসান মিরাজ কিন্তু ভালো খেলছেন, একটু ব্যাটিং অর্ডারের উপরের দিকে সুযোগ পেয়েছেন আজকে, তো নেমেই কিন্তু খেলার চেষ্টা করছেন লম্বা ইনিংস। এই মেহেদী হাসান মিরাজ এবং সৌম্য সরকারের এই জুটিটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। একটু সময় নিয়ে খেলছেন মেহেদী হাসান মিরাজ, সময় থাকলেও হয়তো খুব I think so, আশা করি মিলে খুব ভালো একটা অবস্থা পৌঁছে দিতে পারবেন দলকে। মানে মাঠ লাইভে আসলে মাঠটাকে দেখানো সম্ভব না, মানে মাঠের ভিউ সম্ভব না দেখানো। তারপরও আমি একটু দর্শকদের এখান থেকে দেখতে পাচ্ছি দর্শকদের, বাট পুরো মাঠটা আসলে যেহেতু ব্রডকাস্টিং রাইট আসছে সেই কারণে আসলে মাঠের ভিউটা দেখানো সম্ভব না। খুবই উচ্ছ্বসিত তারা, দর্শকরা। যা বলছিলাম আর কি, তো এখন ম্যাচের যে অবস্থা, সেই ম্যাচে বাংলাদেশকে ম্যাচে ফিরতে হলে রান করতে হবে। তো মিরাজ জীবন পেয়েছেন, আশা করি তা সে তার লাইফটাকে কাজে লাগাবেন এবং ভালো একটা ইনিংস খেলবেন।